প্রিয় দর্শক, ইউনিভার্স আপনাকে এই মুহূর্তে জানাতে চায় যে আপনার ভবিষ্যতের জন্য বিশেষ কিছু লেখা হচ্ছে এবং আপনার মধ্যে অবিরত শক্তি বৃদ্ধি পেয়ে চলেছে। আগত সময়ে সমস্ত নেতিবাচক মানুষগুলো স্বয়ংক্রিয়ভাবে আপনার থেকে দূরে সরে যাবে, আর যারা শ্রেষ্ঠ তারা আপনার সাথে ধীরে ধীরে যুক্ত হতে থাকবে। কারণ এই মুহূর্তে সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। প্রিয় দর্শক, তাদের ধন্যবাদ দিন যারা প্রতিটি মুহূর্তে আপনার জীবনের জন্য আনন্দ, সুখ, সমৃদ্ধি সবকিছু লিখে চলেছেন। এখন তাদের কৃপা আপনার উপর অবিরত থাকছে। ভালো মানুষরা আপনার জীবনে আসবে এবং আপনি আপনার অন্তরে এক অসাধারণ পরিবর্তন অনুভব করবেন। আজ থেকেই, এমনকি এই মুহূর্ত থেকেই আপনার জীবনে সবকিছু ভালো হতে শুরু করবে। হ্যাঁ প্রিয় দর্শক, কিছু শুভ ঘটনার ফলাফলও বেশ শুভ হবে। এই মাসটি আপনাকে অনেক কিছু দিয়ে যাবে। এত বেশি সুখ এবং সম্পদ আসবে যে আপনি হয়তো তা সামলাতেও পারবেন না। প্রিয় দর্শক, আমি আপনাকে দিক নির্দেশনা দিতে প্রস্তুত। আপনি শুধু এগিয়ে যান, কারণ এবার থেকে সফলতা আপনার জন্য নিশ্চিত করা হচ্ছে। হঠাৎ করে আজ রাতেই একটি শুভ স্বপ্ন আসবে যা ঈশ্বরের বার্তা হিসেবে আপনার কাছে পাঠানো হচ্ছে। আজ থেকে আপনি বুঝতে পারবেন যে সংগ্রামের দিন শেষ, দুঃখের সময় শেষ, সমস্ত বাধা এবং কষ্টগুলি দূর হতে চলেছে। যে সমস্যার পাহাড় আপনার উপর ভেঙে পড়েছিল তা এখন শেষ হতে চলেছে। দেখুন, আপনার অবস্থা বদলাতে চলেছে। আজ পর্যন্ত আপনি অনেক সহ্য করেছেন, কারণ আপনার অতীত ছিল অত্যন্ত কষ্টকর। আর এ কারণে আপনি অনেক প্রতারণা এবং একাকিত্বের মুখোমুখি হয়েছেন, কিন্তু সেই দিনগুলি এবার শেষ হয়েছে। পরিবর্তে একটি নতুন আনন্দময় সকাল আসতে চলেছে। হঠাৎ করেই আপনার জীবন পুরোপুরি পরিবর্তিত হচ্ছে। সফলতা আসছে, বিজয় নিশ্চিত হচ্ছে। এই মাসটি আপনাকে অনেক কিছু দিয়ে যাবে এবং আপনার ভাগ্য নির্ধারণ করবে যে আপনি কতটুকু সুখকে আকর্ষণ করতে পারবেন। আপনার কর্ম খুব ভালো এবং এর ফলও শ্রেষ্ঠ হবে। তাই প্রিয় দর্শক, ভয় পাবেন না। এখন আর কোনো সমস্যা, বাধা বা চ্যালেঞ্জ আপনাকে বাধা দিতে পারবে না। হ্যাঁ, আপনি সম্পূর্ণভাবে সফল হয়ে উঠবেন। একটি কঠিন রাত কেটে যাওয়ার পর একটি নতুন আনন্দময় সকাল আসতে চলেছে। আপনি আপনার জীবনে অপ্রত্যাশিত পরিমাণে সুখ পেতে চলেছেন এবং আপনার জীবনের প্রতিটি অভাব, সমস্যা এবং বাধা এখন শেষ হতে চলেছে।
আপনার কষ্টগুলি ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে এবং আপনি পূর্বের চেয়েও অনেক উচ্চতায় পৌঁছাতে চলেছেন। প্রিয় দর্শক, আগামী 10 দিন আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কিছুদিন আপনি এমন একটি পদক্ষেপ নিতে চলেছেন যা আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেবে। আপনি যদি এই বার্তাটি পুরোপুরি শুনতে পাচ্ছেন, তবে এটি একটি সংকেত যে আপনার ভালো দিনগুলি এবার শুরু হতে চলেছে। কাজেই যেসব কাজকে আপনি এতদিন কঠিন মনে করতেন, এখন সেসব কাজেও আপনি সফলতা পেতে শুরু করবেন। প্রিয় দর্শক, আপনার মধ্যে বিশেষ কিছু গুণাবলী রয়েছে যা আপনি নিজেও হয়তো জানেন না। এখন থেকে আপনি নানান ক্ষতি থেকে রক্ষা পাবেন এবং লাভই লাভ হবে। আপনার অবস্থানে পরিবর্তন আসছে, কারণ আপনি একটি পবিত্র আত্মা, যা আপনার কাছে ছিল না, এখন আপনি সেসব কিছুও পেতে চলেছেন। তাই আপনার পদক্ষেপগুলো থামাবেন না, কারণ আপনি অনেক দূর যেতে চলেছেন এবং এর ফলে আপনি অত্যন্ত সফল হবেন। তবে এই সময় আপনার মধ্যে একটি সমতা বজায় রাখতে হবে, কারণ ইউনিভার্সের ইতিবাচক শক্তিগুলি আপনার সাথে যুক্ত হতে চলেছে। মহাবিশ্বের দ্বারা আপনার জন্য সফলতা নিশ্চিত হচ্ছে, আর তার সাথে সাথে জীবনের সমস্ত সংকট এবং সমস্যাগুলিও দূর হচ্ছে। আপনি একটি নতুন সময় দেখতে চলেছেন এবং একটি নতুন সফলতা অর্জন করবেন। আজ হঠাৎ করে আপনি কিছু বিশেষ পেতে চলেছেন। আজ ব্রহ্মাণ্ড থেকে কিছু শক্তি আপনার উপর বর্ষিত হচ্ছে। কেউ আসছে আপনাকে শুভেচ্ছা জানাতে। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি শুভ সময় আসছে যা আপনার পরিবারে সুখের পরিবেশ তৈরি করবে। তাই হাসুন, আনন্দিত থাকুন। ইউনিভার্স আপনাকে এই বার্তার মাধ্যমে আপনার জীবনে সুখ আনার চেষ্টা করছে, কারণ আপনি কারো সাথে কখনো প্রতারণা করেননি, কখনো মিথ্যা বলেননি, কাউকে ধোঁকা দেননি এবং আপনি যতটা সম্ভব নিজের পাশাপাশি অন্যদের জন্যেও প্রার্থনা করেছেন। তবে চিন্তা নেই, এবার আপনি আপনার এই মহান কর্মগুলির ফল পেতে চলেছেন। আপনার ভালো সময় শুরু হতে চলেছে। আপনার অনর্থক পরিশ্রমের ফল এখন আপনি পেতে চলেছেন। সমস্যাগুলো দূর হচ্ছে এবং তার পরিবর্তে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং নামকীর্তি আপনার জীবনে এসে উপস্থিত হচ্ছে। আপনার হৃদয়ের সমস্ত কষ্ট এবং সমস্যাগুলো ধীরে ধীরে শেষ হচ্ছে। আপনি যে অর্থনৈতিক সংকট দেখেছেন, এখন আপনি সম্পদের প্রাচুর্য দেখতে পাবেন।
আজ পর্যন্ত যে সমস্যাগুলো আপনি আপনার জীবনে দেখেছেন, সেসব কিছুকে অতিক্রম করে এখন আপনি সফলতার সময় দেখতে পাবেন। তাই আনন্দিত হন, কারণ আপনার মধ্যে কোনো অভাব নেই এবং আপনার ভবিষ্যৎ আর কোনো বিপদে নেই। ভয় পাবেন না, এটি একটি নতুন পথ, আপনাকে এগিয়ে যেতেই হবে। যদি এই ইউনিভার্সের ঐশ্বরিক বার্তা আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে, তাহলে বিশ্বাস করুন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি স্বয়ং মহাবিশ্বের ইচ্ছা যে তার এই বার্তা এখন আপনার কাছে পৌঁছাক। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আপনার অর্থনৈতিক সংকট এবার শেষ হওয়ার সময় এসে গেছে, আর খুব শীঘ্রই আপনার জীবনে ধন সম্পদ এবং অর্থের বর্ষা হতে চলেছে। আপনি এমনও এক সময় দেখেছেন যখন অর্থ সংক্রান্ত সমস্যা সব সময় আপনার চারপাশে ঘুরছিল। আপনি আজ পর্যন্ত অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, অনেক অভাবের মধ্যে একাই লড়াই করেছেন, তবুও আপনি সব পথ ছাড়েননি, সর্বশক্তিমান ঈশ্বরের উপর আপনার বিশ্বাস হারাননি। তাই এবার দেখুন, আপনার দুঃখময় দিনগুলো এখন শেষ হতে চলেছে, সুখের পথ আপনার দিকে মোড় নিচ্ছে। প্রিয় দর্শক, হঠাৎ করে আপনার অর্থ উপার্জনের উৎস বেড়ে যাবে এবং আপনি সেসব কিছুই পাবেন যা আপনি কল্পনাতেও ভাবতে পারেননি। আপনার জীবনে অল্প সময়ের মধ্যে একটি সুন্দর পরিবর্তন আসতে চলেছে। আর্থিক সমস্ত সমস্যা হঠাৎ করেই দূর হয়ে যাবে। আপনার সব প্রশ্নের উত্তর এখন আপনি নিজেই পেয়ে যাবেন। জীবনের প্রকৃত সত্যের সাথে সাক্ষাৎ হবে আপনার। আপনি যা আশা করেছিলেন তা এখন বাস্তবে পরিণত হবে। কোনো প্রতারণা নয়, কোনো ভয় নেই, কোনো কপটতা নেই। আপনার জীবন এখন কেবল সুখে ভরে উঠবে। অনেক সুখ একসাথে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় আপনি ধনী হয়ে উঠবেন। প্রিয় দর্শক, আপনার কষ্টের দিনগুলো এখন শেষ হতে চলেছে। আপনার সংগ্রাম এবং কঠিন সময়গুলি এখন শেষ হচ্ছে। যে শুভ মুহূর্তের জন্য আপনি দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন তা এখন আপনার জীবনে আসতে চলেছে। সমস্যাগুলি ধীরে ধীরে শূন্য হয়ে যাবে এবং আপনার সুখ এবং সফলতার সাথে সাক্ষাৎ হবে। যে স্বপ্নগুলি আপনি দেখেছিলেন তা এখন বাস্তবে পরিণত হবে। জীবনে শীঘ্রই একটি বড় পরিবর্তন দেখতে পাবেন। এই সময় তিনজন নতুন বন্ধু জীবনের সাথে যুক্ত হবে, যারা ভবিষ্যতে আপনার জন্য খুব সহায়ক হবেন। তাই প্রিয় দর্শক, আজ থেকেই সাবধান হন। এক দীর্ঘ যাত্রা অপেক্ষা করছে, কিন্তু পুরো যাত্রাটাই সফল হতে চলেছে। এই সময় যা কিছুই আপনি করবেন তাতে বড় সফলতা পাবেন এবং আপনার ইচ্ছাগুলি পূর্ণ হবে।
দেখুন, অর্থ, ঐশ্বর্য, সুখ, সমৃদ্ধি, নাম, যশ এবং কীর্তি স্বয়ংক্রিয়ভাবে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। আপনার জীবনে আর কোনো অভাবই থাকবে না। আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে। প্রিয় দর্শক, তবে এই পরিবর্তন অত্যন্ত আশ্চর্যজনকভাবে আপনার সামনে আসবে, যা আপনি কল্পনাও করেননি। সেই সুখও এখন আপনি পাবেন। আপনার ভাগ্য খুলতে চলেছে, একবার আবার এটি আপনার জীবনে ফিরে আসছে। আপনার জীবনে একটি সুখময় ঘটনা ঘটতে চলেছে। প্রিয় দর্শক, ধৈর্য এবং সহনশীলতার সাথে আপনি কাজ করেছেন এবং আপনি উন্নতির পথে অনেক দূর এগিয়ে যাবেন। সুখ সমৃদ্ধি আর আপনার সঙ্গ ছাড়বে না। দুঃখ, দ্বিধা আর সমস্যা শীঘ্রই শেষ হতে চলেছে। হ্যাঁ, দীর্ঘ সময় ধরে যে কষ্ট আপনার জীবনের সাথে যুক্ত ছিল, সেই কষ্ট এখন শেষ হতে চলেছে। আপনি অনেক কিছু সহ্য করেছেন, তবে এখন আপনার জন্য সবকিছুই যেন সহজ হয়ে যাচ্ছে। আপনার সামনে উন্নতির সব পথ খুলে যাচ্ছে। আপনি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠছেন। সুখের এক প্রবাহ আপনার জীবনে প্রবাহিত হবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যাস, কেবল অপেক্ষা করুন সেই মুহূর্তটির জন্য যা অনেক শুভ সংবাদ নিয়ে আসছে আপনার জন্য। আর এই বিশেষ সময়ে আপনি আরও বেশি করে ধন সম্পদ আকর্ষণ করতে পারবেন। যদি এই মুহূর্তে ইউনিভার্সের এই দিব্য অলৌকিক বার্তা আপনার চোখের সামনে আসে, তবে জেনে রাখুন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি ইউনিভার্সের ইচ্ছা যে এই বিশেষ বার্তাটি আপনার কাছে এসে পৌঁছায়। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে, হে আমার প্রিয়, যারা দেওয়ার তারা তোমাকে এবার দেওয়ার জন্য প্রস্তুত আছে। তোমার জীবনে এত আনন্দ এবং আত্মতৃপ্তি বর্ষিত হবে যে আর কোনো সমস্যা তোমাকে কষ্ট দেবে না। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা আগের থেকে অনেক বৃদ্ধি পাবে এবং তোমার জন্য কিছু বিশেষ দরজা খুলতে চলেছে। তুমি সর্বশক্তিমান ঈশ্বরে বিশ্বাস করো, আর সেই কারণেই তোমার পদক্ষেপ এখন দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। তোমার স্বপ্নগুলি বাস্তবে রূপান্তরিত হচ্ছে এবং তুমি তার শুভ ফলগুলি লাভ করতে চলেছ। ইউনিভার্সের এই দিব্য বার্তা আপনার সামনে এসেছে যাতে আপনার প্রশ্নগুলির উত্তর সহজেই আপনি পেতে পারেন। তাই ভয় পাবেন না, কারণ ভবিষ্যতে সবকিছুই ঠিক হতে চলেছে। আপনার মধ্যে এমন কিছু বিশেষ গুণ রয়েছে যা হয়তো আপনি ভুলে যান, কিন্তু মানুষ আর ভুলবে না। আপনার মুখের উজ্জ্বলতা দেখে সবাই অবাক হয়ে যাবে। একটি ইতিবাচক শক্তি রয়েছে যা আপনার ঘরের ঠিকানা জিজ্ঞাসা করছে।
একটি শক্তি যা দিব্যলোক থেকে কেবল আপনার জন্যই আসছে। ঈশ্বর আপনাকে নতুন পথ দেখাচ্ছেন, আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল এবং সমৃদ্ধে পরিপূর্ণ করা হচ্ছে। তাই হে প্রিয় দর্শক, সহজেই ধৈর্য হারাবেন না। জীবনে ছোটখাটো সমস্যা আসবেই, কিন্তু তারা আপনার জীবনকে প্রভাবিত করতে পারবে না। আপনি এখন আরও উন্নত গুণাবলীতে পূর্ণ হয়ে উঠবেন। বিশ্বাস রাখুন, ইউনিভার্সের দেওয়া এক ইতিবাচক শক্তি আপনার চারপাশে সবসময় ঘুরছে। আপনি একটি সুরক্ষা কবচ পেতে চলেছেন এবং আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। একটি নতুন উচ্চতার দিকে আপনার পদক্ষেপ দ্রুত এগিয়ে যাচ্ছে। হঠাৎ করেই আপনার একটি স্বপ্ন পূরণ হতে চলেছে। প্রিয় দর্শক, এটাই সেই সময় যখন আপনি ইউনিভার্সের এই অলৌকিক শক্তিকে অনুভব করতে পারবেন। ধীরে ধীরে আপনি সেই জীবনে প্রবেশ করছেন যেখানে আপনার সমস্ত স্বপ্নগুলি খুব সহজেই পূরণ হবে এবং আপনি আরও বেশি আনন্দিত হয়ে উঠবেন। আপনার জীবন এখন বিস্তৃত হতে চলেছে এবং উথাল পাথাল থেকে আপনি মুক্তি পাবেন। কিছু সুখময় ঘটনা ঘটতে চলেছে এবং কিছু সুখ আপনার জীবনের দিকে আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে আপনার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং আপনার ব্যক্তিত্বের প্রভাব অন্যদের উপর আরও ভালোভাবে পড়ছে। আপনি আপনার প্রতিটি কাজে সফলতা পাচ্ছেন। আপনার সাথে অতীতে কিছু এমন ঘটেছিল যা আপনি কোনো মতেই ভুলতে পারছিলেন না, আর এই কারণেই ইতিবাচক শক্তিগুলি আপনার সাথে থাকতে পারছিল না। কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে, শুভ সময় এসে গেছে। এবার আপনার স্বপ্নগুলো সবই বাস্তবায়িত হবে আর আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে চলেছেন। প্রিয় দর্শক, আপনি অনেক দূর এগিয়ে যাবেন এবং অর্থের, ধন সম্পদের আর কোনো অভাব থাকবে না। হ্যাঁ, আনন্দে পূর্ণ হবে আপনার জীবন। এখন এই সময়ে আপনি সাফল্য অর্জন করতে চলেছেন। এখন আর কোনো শত্রু নেই আপনার এবং সবাই আপনার বন্ধু হয়ে যাচ্ছে। চারিদিক থেকে সুখ আপনার উপর বর্ষিত হবে। অর্থের অভাব আর থাকবে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, এই সময় আনন্দ করার সময়। অবশ্যই আপনি সফল হবেন এবং আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আপনি এখন আগের থেকে আরও সুস্থ ও সুন্দর হয়ে উঠবেন। আপনার জীবন আনন্দময় হয়ে উঠবে এবং এখন আপনার চিন্তার কোনো বিষয় নেই, কারণ সংকট ও সমস্যা নিজে থেকেই দূর হয়ে যাচ্ছে। বিপত্তি ও বাধা আপনার জীবন থেকে দূর হয়ে যাচ্ছে। হে প্রিয় দর্শক, এখন সুখের সমুদ্রে ভেসে থাকার সময়। এখন আপনার প্রিয়জনদের সাথে আরও নিবিড় সম্পর্ক গড়ে তোলার সময়।
আপনি সৌভাগ্যবান এবং আপনার সৌভাগ্য দিন দিন আরও অনেক বৃদ্ধি পাচ্ছে। আপনি আপনার লক্ষ্য পর্যন্ত দ্রুত অগ্রসর হচ্ছেন এবং সবসময় আপনার মাথায় বিজয়ের পতাকা উঠবে। অনেক সুখ একসাথে আপনার জীবনে প্রবেশ করবে। আপনার জীবনের বাধা, সংকট এবং সমস্যা 3 দিনের মধ্যে চিরতরে দূর হয়ে যাবে। এই মুহূর্তে আপনি সুখকে আপনার দিকে দ্রুত আকৃষ্ট করছেন। আপনার ভেতরের ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং দিব্যলোকের দরজা আপনার জন্য খুলে যাচ্ছে। আপনি যা ভাবতেও পারোনি সেই স্বপ্নগুলিও এখন পূর্ণ হতে চলেছে।